বাচ্চারা যখন খেতে বসবে তখন আপনারা গার্জিয়ানরা এই নিয়মগুলো মেনে চলবেন, শান্তি সমৃদ্ধ জীবন ব্যবস্থা পাবেন। যেমন খাওয়ার নিয়ম, খাওয়ার কমপক্ষে 10টি নিয়ম আছে। এর ভেতর শুরুতেই বিসমিল্লাহ বলা, বসে খাওয়া ও খাওয়ার পূর্বে ভালোভাবে হাত ধৌত করা। 3, ডান হাত দিয়ে সামনে থেকে ও ডান দিক থেকে খাওয়া। 4, কাত হয়ে ঠেস দিয়ে মাঝখান থেকে ও বাম হাতে না খাওয়া। 5, শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে বিসমিল্লাহি আউয়ালাহু ও আখিরাতুহু দোয়া পাঠ করা। 6, পড়ে যাওয়া খাদ্য উঠিয়ে সাফ করে খাওয়া। 7, পেটের 3 ভাগ এবং 1 ভাগ খাদ্য 1 ভাগ পানি দিয়ে ভরা এবং 1 ভাগ খালি রাখা। 8, হাত ধোয়ার পূর্বে ভালোভাবে প্লেট ও আঙ্গুল চেটে খাওয়া। 9, মেহমান হলে মেহমানের জন্য আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকি মান সাকানি দোয়া পড়া। 10, খাওয়ার মাঝে মাঝে শেষে এবং আলহামদুলিল্লাহ বলা। এই নিয়মগুলো মেনে চললে খাওয়ার ভিতর সুখ শান্তি আল্লাহ তাআলা এনে দিবেন। আল্লাহ যদি সুখ শান্তি না এনে দেয় তাহলে সুখ দেওয়ার পৃথিবীতে আর কেউ নাই।